উপদেষ্টা এবং সাবেক এমপি, অনেক দীর্ঘদিন থেকেই বিএনপিকে নেতৃত্ব দিয়ে আসতেছেন, অনেক আন্দোলন সংগ্রাম, অনেক ঐতিহ্য ওনার রয়েছে। আমি আলাল ভাইকে একটু কথা বলবো যে আজকে আপনি আমাদের ঠাকুরগাঁর মানুষকে অনুপ্রাণিত করেছেন। আপনার কথা শুনেই কিন্তু অনেকে নেতাকর্মীরা এসেছে, অন্তর দিয়ে কিন্তু আপনাকে ভালোবাসে। এই জন্য ঠাকুরগাঁওবাসী বা আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি আমাদের মাঝে এসেছেন। সে যাই হোক, একটি জিনিস আমাদেরকে মনে রাখতে হবে যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে চক্রান্তের শিকার, অন্যায়ভাবে ওনাকে জেলখানায় আবদ্ধ করে রাখা হয়েছে। কারা রেখেছেন? কাদের ইঙ্গিতে, কাদের ইশারায় ওনাকে আজকে বন্দী?
আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম।
উপস্থিত আজকের সমাবেশের সম্মানিত প্রধান
আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব।
সাথী বন্ধুগণ, শ্রদ্ধা ভরে বক্তব্যের প্রথমে শ্রদ্ধা ভরে স্মরণ করছি প্রয়াত জননেতা ঠাকুরগাঁও জেলার বিএনপির নেতৃত্ব এবং সকল অঙ্গ সংগঠন সহ
মিছিল আজকে এই পীরগঞ্জ উপজেলা বিএনপি এবং পীরগঞ্জ পৌর বিএনপি নেতৃত্বে বিশাল মিছিল সমাবেশ স্থলে এসে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে বরণ করে নেই। ধন্যবাদ পীরগঞ্জ উপজেলা বিএনপি এবং পৌর বিএনপিকে। শ্রদ্ধা স্মরণ প্রাণ পুরুষ, অন্যতম নেতা, প্রয়াত শ্রদ্ধা ভাজন জনাব তৈমুর রহমান। সম্মানিত সাথী বন্ধুগণ, আপনারা জানেন আমাদের গণতন্ত্রের নেতা আপোষের।